অনলি তিনশো টাকা।
এটা তিনশো টাকা। একটু বাইরে বাসে দেখান, এই যে ছয় সাত মাত্র তিনশো টাকায় দিচ্ছে। দেখুন মাত্র তিনশো টাকায় দিয়ে দিচ্ছে ছয় সাত।
খুব ভালো জিনিস,
দেখুন একদম নেটটা দেখুন, এই যে এই যে দেখুন মাত্র দুশো টাকা।
দুশো টাকা। হ্যাঁ,
দেখুন মাত্র দুশো টাকা এই পাঁচ বালিশগুলো একদম রেডি।
সিঙ্গেল সাইজ তোষক তিনশো টাকা দাম, তিনশো টাকা।
কত? তিনশো টাকা। তো আপনারা এই যে সিঙ্গেল সাইজে এই যে তোষক,
এই যে দুশো টাকা মশারি,
আচ্ছা
সাত ছয়, চার ছয় আছে একশো ষাট,
আচ্ছা হ্যাঁ, এটা দু হাজার তিনশো টাকা।
দু হাজার তিনশো টাকা দাম।
তারপর
হুম, দু হাজার পাঁচশো টাকা সাত ছয় ম্যাট্রেস।
আচ্ছা হ্যাঁ, তারপর
এই চার ছয় আছে দু হাজার টাকা দাম।
এটা দু হাজার টাকা দাম। নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন Business Idea Sourav YouTube channel. তো বন্ধুরা আজকে আবারও আমি চলে এসেছি কলকাতা চেতলা। তো কলকাতা চেতলায় আজকে এমন একটি জিনিস দেখতেই পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে, মানে বেডের উপর যেটা আছে, বেডকে সাজানোর জন্য যেমন মশারি লাগে, পাশ বালিশ লাগে, লেপ লাগে, সমস্ত চাদর লাগে, সমস্ত ইত্যাদি সমস্ত জিনিসের উপর আজকে আমার এই ভিডিও তৈরি হচ্ছে, ঠিক আছে। তো এখান থেকে মশারি কিনে নিয়ে যান, এখান থেকে সমস্ত জিনিসগুলো কিনে নিয়ে যান, খুবই কম রেটে পাইকারি রেটে পেয়ে যাবেন, ঠিক আছে। তো তেমনই জায়গায় খোঁজ দিচ্ছি। আর মশারি এবং নেট জালের মধ্যে চেতলা হচ্ছে বিখ্যাত কলকাতার বুকে, তাই আজকে চলে এসেছি চেতলায়। আজকে এমন একটি শপকে তুলে ধরছি, অবশ্যই এই শপের অ্যাড্রেস, ঠিকানা, কিভাবে আসতে হবে সব বলে দেবে এই দাদা। অবশ্যই সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন। চলুন বন্ধুরা। দাদা নমস্কার, ভালো আছেন?
নমস্কার। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা দাদা, এই আপনাদের এই দোকানে হাওড়া এবং শিয়ালদা থেকে কেউ যদি আসে কীভাবে আসবে?
হাওড়া থেকে তো অনেক বাস আছে, আপনি রাসবিহারী লেবে আসতে পারে বা হাজরা মোড়ে লেবে আসতে পারে।
হুম, আর শিয়ালদা থেকে
শিয়ালদা থেকে আসলে বালিগঞ্জ থেকে একটু চেল্লা, দেশের খাবার লাভলে একদম আমাদের চেল্লা হাট, হাটের মোড়
এবং হাওড়া থেকে হাওড়া থেকে অ্যাকচুয়ালি আমার যেটা মনে হয় মেট্রো করে এলে এক্সপ্লেন এক্সপ্লেন থেকে একদম কালীঘাট পর্যন্ত, এখান থেকে সুবিধা হবে আপনাদের এই চেতলা সব থেকে সুবিধা।
কালীঘাট পর্যন্ত। হ্যাঁ, সব থেকে সব থেকে সুবিধা। হ্যাঁ,
তো অ্যাকচুয়ালি আপনারা কিসের উপর বিজনেস করছেন?
আমাদের মশারি বা বেডিংয়ের সব সমস্ত তোষক, বালিশ, লেপ, বিছানার চাদর সেট সব কিছু আমরা, পর্দা সব কিছু আমরা খুব চিপ দামে আমরা এখানে দিয়ে থাকি, একদম পাইকারি রেট।
হুম, আচ্ছা হ্যাঁ, মানে পাইকারি রেটে দেন।
আমাদের দানের মশারি যায় ভাতের সঙ্গে সঙ্গে সব একশো কুড়ি টাকা সাত ছয় মশারি পেয়ে যাবেন, এগুলো যায় আমাদের।
হুম, আচ্ছা, আর আপনাদের এই শপের নামটা কি আছে একটু বলুন?
আমাদের A K bedding centre, forty six Chetla road, Kolkata সাতাশ।
একে, আচ্ছা হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, চলুন আমার দর্শককে দেখান। হ্যাঁ বলুন দাদা।
এই সাত ছয় মশারি, এটা হ্যাঁ ছয় সাত, এটা হলো আপনি দুশো টাকা পাইকারি পাবেন।
হুম, ছয় সাত, হ্যাঁ ছয় সাত মশারি মাত্র দুশো টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা মাত্র দুশো টাকা এই ছয় সাত মশারি। তারপর
এই চার ছয় মশারি আপনি একশো ষাট টাকা পাইকারি রেট।
আচ্ছা চার সাত, তাই তো?
চার ছয়, হ্যাঁ একশো ষাট টাকা পাইকারি রেট আমাদের।
চার ছয় কত? আচ্ছা একশো ষাট টাকা, বাহ ঠিক আছে।
মশারি আছে আপনার একশো ষাট টাকা পাইকারি রেট।
আচ্ছা এইটা কত?
হুম, একশো ষাট টাকা অনলি।
একশো ষাট টাকা। আচ্ছা ঠিক আছে, নেক্সট।
একটু ভালো দামে গেলে এগুলো যেরকম চারশো টাকা
হুম, আচ্ছা, পাইকারি।
পাইকারি, চারশো টাকা।
আচ্ছা, এগুলো পাইকারি চারশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
নেক্সট,
তিনশো সাড়ে তিনশো পেয়ে যাবেন ভালো জিনিস।
এগুলো তিনশো সাড়ে তিনশো, এটা ছয় সাত খাটে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ছয় সাত, সব ছয় সাত।
সব ছয় সাত খাটে।
হুম,
আচ্ছা ঠিক আছে, নেক্সট।
এও আছে দুশো টাকা পেয়ে যাবেন।
বাহ, দুশো টাকা। দেখুন বন্ধুরা কত সুন্দর মশারি, শুধুমাত্র দুশো টাকা দিয়ে দিচ্ছে ছয় সাত খাটে, দেখুন।
হ্যাঁ, ছয় সাত কাটা একদম
বাহ, ঠিক আছে, নেক্সট।
পেয়ে যাবেন সাড়ে চারশো টাকায়, একদম স্পেশাল,
মাত্র সাড়ে চারশো টাকা। তো নেটটা কত ঘন আর কম, দেখুন কত ফাইন নেটটা, মাত্র সাড়ে চারশো টাকা, তাই তো?
একদম চেকনে কাজ করা। হ্যাঁ,
মাত্র সাড়ে চারশো টাকা এটা দিয়ে দিচ্ছে, দেখুন। তারপর নেক্সট, এটা তিনশো টাকা, একটু বাইরে বাড়তি দেখান।
অনলি তিনশো টাকা,
এই যে ছয় সাত মাত্র তিনশো টাকায় দিচ্ছে, দেখুন মাত্র তিনশো টাকায় দিয়ে দিচ্ছে ছয় সাত।
খুব ভালো জিনিস,
দেখুন একদম নেটটা দেখুন, এই যে এই যে দেখুন কত সুন্দর, এই যে ছয় সাত, এই দেখুন ছয় সাত, দেখতে পাচ্ছেন, মাত্র তিনশো টাকা, ঠিক আছে।
একদম তিনশো টাকা,
নেক্সট, হ্যাঁ বলুন।
সব ভালো জিনিস এসব।
এই যে ছয় সাত, এটা কত?
দুশো দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা।
দুশো টাকা, মাত্র দুশো টাকায়, দেখুন এই যে মাত্র দুশো টাকা। তারপর নেক্সট,
এটা তিনশো টাকা, এগুলো দুশো টাকা।
এগুলো দুশো টাকা, মাত্র দুশো টাকায় মশারি, দেখুন এত ভালো মশারি, দেখুন মাত্র দুশো টাকা।
হুম,
তারপর নেক্সট, নেক্সট, হ্যাঁ মাত্র দুশো টাকা, দেখুন মাত্র দুশো টাকা এই পাঁচ বালিশগুলো একদম রেডি পাঁচ বালিশ, মাত্র দুশো টাকা।
একদম ঠিকঠাক। পাঁচ বালিশ দুশো টাকা। হ্যাঁ,
এই যে
মাথার বালিশ একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা, বাহ দেখুন মাথার বালিশ একশো চল্লিশ,
হ্যাঁ, এগুলো যা দেখাচ্ছেন সব একশো টাকা করে।
এইগুলো একশো টাকা করে, তাই তো?
হুম,
আচ্ছা এই যে বালিশগুলো আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত একশো টাকা করে দাম, ঠিক আছে। হুম বলুন
সিঙ্গেল সাইজ তোষক তিনশো টাকা দাম, তিনশো টাকা,
কত? তিনশো টাকা। তো আপনারা এই যে সিঙ্গেল সাইজে এই যে তোষক এই খুলে দেখাচ্ছে, দেখুন এগুলো শুধুমাত্র তিনশো টাকায় পড়ে যাবে, দেখুন এই যে শুধুমাত্র তিনশো টাকা, দেখুন শুধুমাত্র তিনশো টাকা। হ্যাঁ তারপর নেক্সট, এই যে
দেড়শো টাকা পিওর কটনের দেড়শো টাকা করে দাম।
দেড়শো টাকা, দেখুন কত সুন্দর চাদর, মাত্র দেড়শো টাকা পড়বে, মাত্র দেড়শো টাকা, দেখুন এই যে দেখুন।
হুম,
তারপর নেক্সট,
স্পেশাল বালিশের কভার
আচ্ছা বাহ দেখুন
সব থেকে বড় সাইজ ষাট টাকা পিস,
ষাট টাকা পিস, দেখুন এই যে বালিশের কভার, দেখুন মাত্র ষাট টাকা পিস, এই যে দেখুন এই যে মাত্র ষাট টাকা পিস, ঠিক আছে। হ্যাঁ বলুন।
সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা,
দুটো মাথা বালিশ, একটা পাঁচ বালিশ আছে।
বাহ দেখুন এই যে। হ্যাঁ তারপর নেক্সট, হ্যাঁ বলুন।
পাঁচ বালিশের কভার বড়
আচ্ছা পাঁচ বালিশে, হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা, বাহ ঠিক আছে।
পঞ্চাশ টাকা। হ্যাঁ,
নেক্সট,
বালিশের কভার তিরিশ টাকা করে।
শুধু তিরিশ টাকায় কভার, দেখুন এই যে শুধু তিরিশ টাকায় কভার, আমাদের গ্রাম বাংলার বুকে যারা সব বিক্রি করতে যায় সেই রকম তিরিশ টাকার কভার, দেখুন।
পাঁচ সাত পাঁচ তোষক সাড়ে ছশো টাকা পাওয়া যাবে।
হ্যাঁ সাত পাঁচ বলুন, এটা সাড়ে ছশো টাকা, তাই তো?
এটা সাড়ে সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা সাত পাঁচ তোষক।
কত? সাড়ে হ্যাঁ তারপর, হ্যাঁ আচ্ছা এটা নশো টাকা।
সাত ছয় তোষক আটশো টাকা, নশো টাকা।
এই মশারির সাইজটা একটু দেখিয়ে দিন,
এই যে তিনশো টাকা মশারি।
দেখুন এই যে তিনশো টাকার মশারি, দেখুন সাইজ দেখুন একবার, এই যে তিনশো টাকা মাত্র এই মশারিগুলো, এই দেখুন।
চারশো টাকা।
এটা চারশো টাকা। বাহ, দেখুন এই যে কত সুন্দর চারশো টাকা মশারি। হ্যাঁ, এই যে
এই বালিশগুলো কোম্পানির বালিশ দুশো টাকা।
মাত্র দুশো টাকা। আচ্ছা।
এই যে দুশো টাকা মশারি।
আচ্ছা।
সাত ছয়, চার ছয় আছে একশো ষাট।
আচ্ছা ঠিক আছে, এইগুলো
পেয়ে যাবেন।
হ্যাঁ বলুন, এগুলো কত?
সাত পাঁচ ম্যাট্রেস।
হ্যাঁ।
দু হাজার তিনশো টাকা দাম।
এটা দু হাজার তিনশো টাকা। তারপর?
হুম দু হাজার পাঁচশো টাকা সাত ছয় ম্যাট্রেস।
আচ্ছা হ্যাঁ, তারপর?
এই চার ছয় আছে দু হাজার টাকা দাম।
এটা দু হাজার টাকা দাম।
হুম।
এটা কোম্পানি সুপ্রিম নাকি?
হ্যাঁ, ডক্টর সুপ্রিম।
হ্যাঁ, ডক্টর।